তপস্যা করলেন দেবাদিদেব মহাদেব। মহাদেব তো আশুতোষ, তাকে তো বেশি কিছু দিতে হয় না, অল্প দিলেই হয়ে যায়, অল্প ডাকলেই মন ভরে যায়। একটু ভালোবাসার প্রয়োজন, একটু ভালোবাসা হলেই তার হয়ে যায়। ভগীরথ যখন কঠোর তপস্যা শুরু করলেন, অল্প দিনের মধ্যেই মহাদেব চলে এলেন। ভগীরথ, কি চাস তুই? বলছে, আমাদের পূর্বপুরুষ মুক্ত করার জন্য গঙ্গার প্রয়োজন, গঙ্গা পৃথিবীতে আসবে, আপনি কৃপা করে গঙ্গাকে ধারণ করুন। তাই চল। বললেন, তথাস্তু, আমি কথা দিলাম, আমি গঙ্গাকে ধারণ করব। তখন এই গঙ্গা যখন পৃথিবীতে পড়ে, তখন দেবাদিদেব মহাদেব তার জটার মধ্যে গঙ্গাকে ধারণ করেছে। জটার মধ্যে মানে মাথার মধ্যে পড়ে জটা দিয়ে বেয়ে গঙ্গা ধীরে ধীরে পৃথিবীতে গড়িয়ে যাচ্ছে। তাহলে পৃথিবীর কোনো ক্ষতি হবে না, ওটা ধারণ করেছে দেবাদিদেব মহাদেব। গঙ্গা বলছে, ভগীরথ আমাকে নিয়ে যা, মানে তোমার পূর্বপুরুষ কোন দিকে আছে সেদিকে আমাকে নিয়ে চলো, আমি যাচ্ছি। তখন ভগীরথ আগে আগে, গঙ্গা হইল পিছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর হঠাৎ করে ভগীরথ চেয়ে দেখে যে গঙ্গা পিছন থেকে অন্যদিকে চলে যাচ্ছে। ভগীরথ বলছে, গঙ্গা, কঠোর তপস্যা করলাম আমি, তুমি কথা দিলা আমার সাথে যাবে, আর তুমি আমার পিছন ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছ, তাই আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার শক্তি থাকবে না, তোমাকে কেউ গঙ্গা বলে মানবে না, তোমার এখানে গঙ্গা স্নান হবে না। এই ভগীরথ কিন্তু এই গঙ্গাকে অভিশাপ দিয়ে তার শক্তি নষ্ট করে ফেলেছিলেন। যে গঙ্গা স্নান করলে মানুষের পাপ মুক্ত হবে, সেটা নষ্ট করে দিলেন। যে গঙ্গাটা যারা খেতুরি ধাম, সেই খেতুরি ধাম যে গঙ্গা, সেটাও কিন্তু ভাগীরথীরই অংশ। এই গঙ্গায় অভিশপ্ত হয়েছিল, আর এই গঙ্গাকে অভিশাপ মুক্ত করেছেন শুদ্ধ ভক্তকে নরোত্তম ঠাকুর মহাশয়। এই যে রাজশাহীতে যে নরোত্তম ঠাকুর, খেতুরি ধাম, প্রেমতলি, যে গঙ্গা, সেই গঙ্গায় অভিশাপগ্রস্ত হয়েছে।
প্রেমতলি
মহাপ্রভুকে যখন গঙ্গা দর্শন দিয়েছিলেন, সেই দিন মহাপ্রভু বলেছিলেন, হে গঙ্গা, তোমাকে আমি এই প্রেম ধন দিলাম, ওটা তুমি নরোত্তমকে দিও। তখন গঙ্গা বলেছিল, হে প্রভু, আমি তো অভিশপ্ত, আমার তো মূল্য নেই, আমার তো শুদ্ধতা নেই, আমি কাউকে পবিত্র করতে পারি না। ভগীরথ আমাকে অভিশাপ দিয়েছে, আমার এই অভিশাপ থেকে আমি কি করে মুক্তি লাভ করতে পারি? তখন মহাপ্রভু বলেছিলেন, নরোত্তম যখন তোমাকে স্পর্শ করিবে, সঙ্গে সঙ্গে তুমি সেই পাপ থেকে মুক্তি লাভ করিবে।
জয় হরিবল, গৌর হরিবল, গৌর হরিবল, জয় নরোত্তম ঠাকুরের জয়।
তোমার এখানে প্রতি বৎসর গঙ্গা স্নান হবে, সেটা মহাপ্রভু কৃপা করেছিলেন, যার জন্য মহাপ্রভুর কথা সত্যি হয়েছে। এখন প্রতি বৎসর কিন্তু ওখানে গঙ্গা স্নান হয়। খেতুরিতে আমি কয়েকবার গিয়েছি, অনেকবার গিয়েছি। যাই, একবার যাবেন, প্রেম লাভ করে আসুন। উনি মহাজন, কিছু নিয়ে আসুন, কারণ মহাজনের কাছে কিছু পাওয়া যায়। যার কাছে কিছু পাওয়া যায়, গচ্ছিত থাকে, তাকে মহাজন বলা হয়। স্টক থাকে, হ্যাঁ, যার কাছে অনেক প্রচুর মাল থাকে, তাই না? দোকানে ওদেরকে কি বলে? মহাজন।
মহাজন বলে।
এমন তার কাছে ধন আছে, সেটা কি? সেটা হলো প্রেম ধন। ওটা অন্য বাজারে, অন্য দোকানে, অন্য গোডাউনে পাবেন না, একমাত্র যদি পেতে চান রাজশাহী খেতুরি ধাম, সেখানে গিয়ে আপনাকে এই প্রেম ধন লাভ করতে হবে।
পাওয়া যাবে না।
তারপরে বলছে গঙ্গায়, ভগীরথ, এখন তুমি আমাকে আবার নিয়ে যাও, আমি তোমার পূর্বপুরুষদেরকে উদ্ধার করে দিয়ে। এই ভাগীরথী গঙ্গায় কিন্তু সগর বংশের ষাট হাজার সন্তানকে ধৌত করে দিয়ে মুক্ত করে দিয়েছিলেন। সকলে দিব্য দেহ ধারণ করে সবাই উত্তরমুখী গমন করতে রইল, সেই গঙ্গায় সেই মুক্ত করে দিয়েছে।
হে রাধে রাধে, গৌর হরি বল, গৌর হরি।
এখন গঙ্গার কিন্তু পাওয়ার আছে। যে গঙ্গা স্নানে কেন যাওয়া হয়? কলিকালে কোনো দেবতার কোনো কার্যকলাপ নেই, ক্রিয়া নেই, শক্তি দেখা যায় না, কিন্তু গঙ্গা কিন্তু এখনো স্থির। একমাত্র কলিকালে কিন্তু গঙ্গাই আছে স্থির, এবং গঙ্গা এখনো সত্য, কারণ গঙ্গা হচ্ছে ভগবানের চরণ থেকে উৎপত্তি।
উৎপত্তি গৌর হরি বল।
যার জন্য গঙ্গা কখনো বিনষ্ট হবে না। কলিকালে যত গঙ্গা স্নান বেশি করা হবে ততই শুদ্ধাশুদ্ধ হয়ে যাবে, সমস্ত কিছু মুক্ত হয়ে যায়। এই জন্য এখন রাজা পরীক্ষিত ভাবলেন যে সগর বংশের যদি মানে এতটি সন্তান তারা এই অভিশাপ থেকে মুক্তি লাভ করতে পারে, তা আমিও তো অভিশাপগ্রস্ত হয়েছি, আমাকে তো ব্রহ্মশাপগ্রস্ত হয়েছি, আমাকে একই অবস্থা, তাহলে আমার যদি কোনো গতি হয়। এই জন্যই কিন্তু তিনি সেখানে বসেছিলেন। আর ঠিক সেই জায়গাতে তাকে দেখার জন্য অগণিত মুনি ঋষি দেবতা রাজন্য বর্গগণ সবাই ভাগীরথী গঙ্গা তীরে রাজা পরীক্ষিতকে দেখতে গিয়েছিলেন। কারণ রাজা ছিল খুব ধার্মিক, তার রাজ্য শাসন আমলে কেউ কোনো কষ্ট পেত না। এমন একজন রাজা আজকে মৃত্যু পথযাত্রী, তাকে একটু দেখতে হয়, তাই দলে দলে সবাই তাকে দেখতে ভাগীরথী গঙ্গা তীরে গিয়েছিলেন। এত মুনি ঋষি, এত রাজন্যবর্গ দেবতারা সবাই যখন তাকে দেখতে গিয়েছে, তখন পরীক্ষিত মহারাজের মনটা আনন্দে ভরে গেল। বাহ, আজকে আমার সৌভাগ্য, আমাকে অভিশাপ দেয় নাই, আজকে আমি বুঝতে পারছি আমাকে আশীর্বাদ দিয়েছে। যে মুনি ঋষিদের আমি কোনোদিন দর্শন করতে পারিনি, আমি যখন রাজা ছিলাম, আজকে যখন আমি বিষয় পরিত্যাগ করেছি তখন আমাকে দেখার জন্য সবাই চলে আসছে, আমি সবাইকে দর্শন করতে পারছি। কারণ মহৎ ব্যক্তিকে দর্শন করা কোনো সাধারণ বিষয় নয়।
ভাগ্যের ব্যাপার।
একজন মহৎ ব্যক্তিকে যদি একজন গুরুদেব, একজন বৈষ্ণবকে কেউ দর্শন করে, দর্শন করার সঙ্গে সঙ্গে তার প্রারব্ধ পূর্ব যত পাপ থাকে সমস্ত ধ্বংস হয়ে যায় দেখার সঙ্গে সঙ্গে।
গৌর হরি বল, গৌর হরি।
মানে এটা এত লাভ।
একজন শুদ্ধ ভক্তের মুখে যদি কেউ কৃষ্ণ কথা শ্রবণ করে আর সেখান থেকে যদি কেউ একটা কথা পালন করে, যমরাজ বলেছিলেন, হে যমদূতগণ, তোমরা সেই ব্যক্তিকে কখনো স্পর্শ করিবে না। একটা কথা তো পালন করেছে। যদি বৎসরে বাড়িতে একটা বৈষ্ণব সেবা হয়, তবুও তার বাড়িতে তুমি যাও না, কারণ একটা বৈষ্ণব সেবা তো দিয়েছে, বৈষ্ণবকে দর্শন করেছে, বৈষ্ণবকে সেবা দিয়েছে। তাই যমদূতের সেই বাড়িতে যেতে পারে না, নিষেধ করে দেওয়া হলো। চিন্তা করেছেন? যদি বৎসরে একটা বৈষ্ণব সেবা কেউ দেয়, সেই বাড়িতে যমদূত প্রবেশ করতে পারে না। অতি উত্তম এই ভাগবত সপ্তাহ। এখানে অগণিত সাধুগুরু বৈষ্ণব আসবে, তাদেরকে দর্শন হবে। এখানে ভগবানের অমৃত কথাগুলা আস্বাদন করতে পারবে, কারণ ভক্তের মুখে কৃষ্ণ কথা শুনলে জোড়ায় পঞ্চাত্মা, ও ভক্তের মুখে কৃষ্ণ কথা বিষ পান করার সমান কথা। কথাটা লক্ষ্য করুন, ভক্তের মুখে যদি কৃষ্ণ কথা হয়, যদি অল্পও হয়, তারপরেও আপনার নামের ক্রিয়া হবে, পঞ্চ আত্মা জুড়িয়ে যাবে। যদি অভক্ত হয় অথবা ব্যবসায়িক হয়, ব্যবসা করে না, কন্ট্যাক্ট করে না, আমাকে এত টাকা দিলে আমি এখানে পাঠ করে দিব, এই যে কন্ট্যাক্ট যারা করে, বড় বড় ভক্তা, শাস্ত্রে বলেছে বড় বক্তা ভালো নয়, একজন ভক্ত ভালো।
হরিবল হরিবল।
আমরা তো ভক্তা খুঁজি, বড় বড় ভক্তা খুঁজি। হ্যাঁ, পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে, এত বড় পাঠক আসতেছে। আমরা মনে করি কি যে বড় বড় টাকা দিয়ে, বেশি বেশি টাকা দিলে বড় বড় পাঠক হয়ে যায়। এটা কিন্তু আমাদের ভাবনা যে টাকা যত বেশি হবে পাঠক তত বড় হবে। কথাটা কিন্তু তা নয়। এই জন্য ভাগবত বলছে কন্ট্যাক্ট করে টাকার বিনিময়ে যারা ভগবানের কথাগুলা বলে তারা মানুষকে বিষ পান করায়।
হরিবল।
শুনতে ভালো লাগবে কিন্তু ক্রিয়া হবে না,
ফল হবে না।
সে যত পাঠকে হোক বড় হোক, তার মুখে কৃষ্ণ কথা শ্রবণ না করাই অতি উত্তম। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত হলে যদি পাঠটা ভালো না হয়, মধুর না হয়, হ্যাঁ, শুনতে কর্কশ হয়, তবুও শাস্ত্রে বলছে তোমার উপকার হবে।
হরিবল।
এই যে আপনারা সাত দিন ভাগবত শ্রবণ করার একটা সুযোগ পেয়েছে, সাধারণ কথা না কিন্তু। এমন।